আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চ্যানেলটি অবস্থান করছে মিরপুর কাজীপাড়া কাঁচা বাজার, অনেক বড় একটা কাঁচা বাজার। সেখানে মুদির দোকানও আছে অনেক। এক এক আপা কিনতে আছে। দাদা, রসুন কত করে কেজি
কারে কন
আপনারে?
দেখেন কেন?
হ্যাঁ, কত করে কেজি?
লন একশো আশি।
একশো আশি টাকা কেজি বর্তমানে। আর এই এইয়া আদা, আদা কত করে? একশো চল্লিশ। ও, আর পেঁয়াজ, পেঁয়াজ
পঞ্চান্ন।
ও পঞ্চান্ন টাকা পেঁয়াজের কেজি। আপু কয় কেজি নিছে? আপু এক কেজি নিছে। রসুন নিল। আরও বিভিন্ন কিছু আছে, এই যে আপনারা দেখছেন। বাজারটা অনেক বড়। সবাইকে আল্লাহ হাফেজ।